একটি প্রশ্ন রয়েছে সে দর্শকের দিক থেকে যে উজুর পানি ছিট যে রয়েছে কোনো অন্য পানিতে যদি পড়ে যায় তো সে পানি নাপাক হয়ে যায় কি?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওযুর পানি যদি কোনো পানিতে পড়ে যায় তাহলে পানি কি নাপাক হয়ে যায়? পানি নাপাক কখন হয় এটা আপনি জেনে নেন। তাহলে যদি দুই তিনটা কথা জেনে নেন তাহলে আপনার পানির ব্যাপারে কোনো সমস্যা থাকবে না।
জি। অবশ্যই।
পানি তখনই নাপাক হবে যখন পানিতে কোনো নাপাক জিনিস পড়বে।
জি।
নাপাক জিনিস পড়বে, শুধু নাপাক জিনিস পড়লেই যে নাপাক হয়েছে তা না, নাপাক জিনিস পড়বে এবং নাপাক জিনিস পড়ার কারণে পানির তিনটির মধ্যে কোনো একটি বৈশিষ্ট্য পরিবর্তন যদি হয়ে যায় তাহলে সে পানিটি নাপাক। প্রথমত হলো কি, যে নাপাক পানিতে কোনো নাপাক বস্তু পানিতে পড়তে হবে, পড়ার পরে দেখতে হবে যে সেই পানির রং কি পরিবর্তন হয়েছে না হয়নি, না হয়নি। সেই পানির স্বাদ পরিবর্তন হয়েছে না হয়নি, হয়নি। সেই পানির আহ দুর্গন্ধ পরিবর্তন হয়েছে না হয়নি, হয়নি। তাহলে নাপাক পড়ার পড়ার পরেও যদি তিনটির মধ্যে কোনো একটি বৈশিষ্ট্য পরিবর্তন না হয় তাহলে সেই পানি নাপাক হয় না, পাক থাকে। কিন্তু নাপাক জিনিস যদি পড়ে যায় আর পড়ার পরে তিনটি বৈশিষ্ট্যের মধ্যে কোনো একটি বৈশিষ্ট্য যদি পরিবর্তন হয়ে যায় তাহলে সেই পানিটা নাপাক। যেমন ধরেন আপনার বাড়িতে এক গ্লাস পানি আছে, সেখানে সেখানে আহ কোনো বাচ্চার তিন চার দশ ফোঁটা পেশাব পড়ে গেল, তাহলে সেই পানিটা দেখবেন সেই পানিটার স্বাদটা পরিবর্তন হয়েছে না হয়নি। যদি স্বাদ পরিবর্তন হয়ে যায় নাপাক, রং পরিবর্তন হয়ে যায় নাপাক, গন্ধ পরিবর্তন হয়ে যায় নাপাক। তাহলে নাপাক জিনিস পড়ার কারণে যদি তিনটা বৈশিষ্ট্যের মধ্যে কোনো বৈশিষ্ট্য পরিবর্তন হয়ে যায় তাহলে সে পানি নাপাক। এবার আপনি আসেন, এবার এই যখন মশলাটা এই কায়দা যখন বুঝে গেলেন, এবার আপনার ফতোয়ার দিকে আসেন, যে মশলাটা আপনি জিজ্ঞাসা করেছেন সেটা হলো এই, উজুর পানি যদি কোনো পানিতে পড়ে যায় তাহলে সেই পানি কি নাপাক হয়ে যায় না হয় না? এবার আপনি দেখতে হবে যে উজুর পানি কি নাপাক না পাক, উজুর পানি পাক না না পাক?
জি।
তো উজুর পানি তো পাক, যদি উজুর পানি পাক না হলো তাহলে আপনি কি করে উজু করলেন? সুতরাং উজুর পানি পাক, তো পাক জিনিস পানিতে পড়লে পানি নাপাক হয় না হয় না?
জি, অবশ্যই।
নাপাক হয় না। যেমন আমি আপনাকে কিছু উসুল দিয়ে দিলাম, হ্যাঁ এটা উসুল দিয়ে দিলাম। তাহলে আহ ওজুর পানি যদি কোনো অন্য পানিতে পড়ে যায় তাহলে সেই পানিটা কখনোই নাপাক হয় না।